বাঙালির চোখে চিরন্তন প্রেমিক দেবদাস। শরৎচন্দ্রের অমর সৃষ্টিকে একাধিকবার সিনেমার রূপ দিয়েছেন প্রমথেশ বড়ুয়া, বিমল রায়, সঞ্জয় লীলা বানসালির মতো পরিচালকরা। এবার নাটকের মঞ্চে দেবদাস, সৌজন্যে দমদম ব্রাত্যজন। শনিবার দমদম ব্রাত্যজনের প্রযোজনায় প্রদীপ মজুমদারের নিবেদনে মঞ্চস্থ হল দেবদাস। মূল গল্প এক হলেও আধুনিকতার ছোঁয়া দিতে বেশ কিছু পরিমার্জন করেছেন সুদীপ সিনহা। উঠে এসেছে দু হাজার টাকার নোট বাতিলের মতো ঘটনাও। প্রান্তিক চৌধুরীর নির্দেশনায় এদিন এই নাটক মন কাড়ল উপস্থিত দর্শকদের। এদিন অন্য ভূমিকায় দেখা গেল দক্ষিণ দমদম পুরসভার চার নম্বর ওয়ার্ডের পুরপিতা প্রদীপ মজুমদারকে। ছোট ছোট অংশে তার অভিনয় মন কেড়েছে দর্শকদের। যেভাবে বর্তমানের বিভিন্ন ঘটনাকে শরৎচন্দ্রের দেবদাসে রূপান্তরিত করা হয়েছে তার প্রশংসা করেছেন সকলে।
রাজনীতির সাথে সাথে তাও হয়ে গেল প্রায় সাত বছর হয়ে গেল কম বেশি অভিনয়ের সাথে যুক্ত, এবং রাজনীতি একদিকে আর সংস্কৃতি একদিকে। তা কোথাও ছোটবেলার থেকে একটা নাটক করতাম স্কুল লেভেলে, সেখান থেকে হয়তো ছিল, এবং সর্বোপরি আমাদের নাট্যগুরু ব্রাত্য বসু তার আশীর্বাদ রয়েছে এবং তিনি উৎসাহিত করেছিলেন প্রথম নাটক বিবর দিয়ে আমার। তা সেই থেকে পরপর করছি, ভালো লাগছে বেশ, একটা আলাদা জগৎ, আলাদা সংস্কৃতি, আলাদা শিক্ষা। যেমন রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন বা গিরিশ ঘোষ বলেছিলেন যে নাটক থেকে লোকশিক্ষা হয়, তো সেই আমার মনে হয় যে লোকশিক্ষা সত্যি আমরা প্রতিদিন কিছু না কিছু শিখছি, এটাই আনন্দের। এবং এই নাট্যটির আমাদের যে দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নাট্য দেবদাস, এই নাট্যটির মুখ্য কারিগরই ব্রাত্য বসু, নাটক সুদীপ সিনহা। তো এরা করছে, আমরা করছি, আমাদের দলের সমস্ত সদস্যরা আছে, এই আমাদের সমস্ত প্রখ্যাত অভিনেতা অভিনেত্রীরা রয়েছে।
আমি এই নাটকে চুনিলালের ভূমিকায় অভিনয় করি। তো এটা খুব এক ধরনের মানে যেরকম দেখেছি আমরা দেবদাস, এর আগে দেবদাসের অনেকগুলো ও মানে দেবদাস মানে সব থেকে বেশি ছবি হয়েছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে হয়েছে, কিন্তু থিয়েটার হয়েছে। সেই দিক থেকে দমদম ব্রাত্যজন একটা অন্যরকম উদ্যোগ নিয়েছে সেই মহান উপন্যাসকে থিয়েটারের আঙিনায় নিয়ে আসা, এবং সেই দিক থেকে প্রদীপদার অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, প্রদীপ মজুমদারের। এবং আমরা যার নির্দেশনায় কাজ করেছি তিনি হলেন প্রান্তিক চৌধুরী, আর এই নাটকের নাটককার হলেন সুদীপ সিনহা। আর সব থেকে বড় কথা হচ্ছে মুখ্য কারিগর এই নাটকের ওভারঅল যেই ব্যাপারটা সেটা দেখেছেন আমাদের স্যার শ্রী ব্রাত্য বসু। তো এরকম একটা অসাধারণ টেক্সট এবং সেখানে এরকম একটা গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য আমাকে ভাবা হয়েছে, তার জন্য আমার খুবই আমি কৃতজ্ঞ এই দমদম ব্রাত্যজনের কাছে, প্রদীপদার কাছে, স্যারের কাছে, প্রান্তিকের কাছে, যারা আমাকে সিলেক্ট করেছে। এবং খুব ভালো লাগছে, আমরা খুব এনজয় করে।
আমি এই নাটকে চন্দ্রমুখীর চন্দ্রমুখীর ভূমিকায় অভিনয় করছি।
এবং এই চরিত্র চন্দ্রমুখী, পার্বতী, চুনিলাল, দেবদাস, এই চরিত্রগুলো এই চরিত্রগুলোতে অভিনয় করতে, এই ক্যারেক্টার প্লে করতে কে না চায়? হ্যাঁ, খুব লোভী চরিত্র এগুলো, ভীষণ ভালো লাগে এই ক্যারেক্টারটা প্লে করতে। স্যার একদম এই সাহিত্যে এই উপন্যাসটা অনেকটা ভেঙেছেন, ভেঙে নতুন আঙ্গিকে তৈরি করেছেন, ফলে আমরা ভীষণ মজা করে কাজ করি। আমি কৃতজ্ঞ স্যারের কাছে, স্যার ব্রাত্য বসুর কাছে, প্রান্তিকদার কাছে, সুদীপ সুদীপদার কাছে এবং প্রদীপদার কাছে এই চরিত্রে আমাকে ভাবার জন্য, এবং এত মজা করে এত সুন্দর করে আমার সহ অভিনেতারা ভীষণ ভালো, সবাই খুব সাপোর্টিভ, এত সুন্দর করে মজা করে কাজটা করতে পারছি, এটাই সব থেকে আনন্দের। ভীষণ ভালো লাগছে, সবাই একসাথে মজা করে কাজটা করছি।
আমার মনে হয় যে এটা বেশ মজার ছলে একটা গভীর কথা বলার চেষ্টা করছে নাটকের মুখ্য কারিগর, নাটকের নির্দেশক, নাটকের প্রযোজক। আমি বলছি প্রতি মুহূর্তে এই নাটকের মধ্যে একটি মেসেজ প্রতি মুহূর্তে সমাজকে এবং দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করছে, সেইটাকে বোঝার চেষ্টা করা সেটা আমাদের অভিনেতাদের কাজ এবং তার তার সঙ্গে আমার মনে হয় দর্শকদেরও কাজ, যে কোথাও গিয়ে দাঁড়িয়ে এত পুরনো একটি উপন্যাসকে এইভাবে মডার্নাইজ করা এবং সময়োপযোগী করে তোলা এবং তার সঙ্গে আর কি অ্যাক্টরদেরকে এবং পুরো টোটাল টেকনিক্যাল টিম, কাস্ট ক্রুদেরকে কনভিন্স করা যাতে তারা যাতে বিশ্বাসের সাথে পারফরমেন্সটা করা যেতে পারে।
হ্যাঁ।
এবং সেটা খুব অ্যাবস্ট্রাক্ট, খুবই খুবই ডাইনামিক একটি প্রোডাকশন, যার পরতে পরতে ভীষণভাবে ডিকনস্ট্রাক্ট করা হয়েছে। তো আমার মনে হয় যে এটা একটা বেশ দারুণ এক্সপিরিয়েন্স হয় আমাদের যখন আমরা এই পারফরমেন্সটা করি, আমাদের দারুণ অভিজ্ঞতা হয় আর মজা তো হয় প্রত্যেকটা অ্যাক্টরদের সাথে আমরা যখন একসাথে মিলেমিশে কাজ করি। সংলাপ যখন বিনিময় হচ্ছে তখনও কোথাও গিয়ে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি যে কত গভীর কথা বলে ফেলেছি, সেটা কত মজার ছলে আর কি। এইটুকুনি বলবো যে এইটুকুনি উপলব্ধি।
Channel ten.